বাড়ির দরজাতে লাল সুতো দিয়ে 9টা, 11টা কিংবা 15টা আমের পাতা টাঙাতে হবে। কি বললাম মায়েরা? এগুলো আমি বলি না, কি বলছে? গৃহের মঙ্গলের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে। বৈশাখ মাসের প্রতি বৃহস্পতিবার দরজাতে লাল সুতো দিয়ে 9টা, 11টা কিংবা 15টা কি দেবেন মায়েরা? আম পাতা দেবেন। তার মধ্যে কি দেবেন? একটু তেল, সিঁদুর আর হলুদ মাখিয়ে প্রতিটি পাতাতে একটা করে ফোঁটা দিয়ে দেবেন। এবার লক্ষ্য করুন, বাড়িতে বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু ধুনো দিতে হয়। যারা দোকান ব্যবসা করেন তাদেরকে বলবো, প্রতি বৃহস্পতিবার দোকানে ধুনো দেবেন, তার সঙ্গে 7টা জিনিস মেশাবেন। কি মেশাবেন? 7টি লং মিশিয়ে দেবেন, লবঙ্গ, লং লং যদি মিশিয়ে দেন তাহলে যত নেগেটিভ এনার্জি আছে সব নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যাবে। আর এই বৈশাখ মাসে আর দুটো কাজ আছে। মঙ্গলবার দিন এক বালতি জলে সামান্য লবণ দিয়ে বাড়ির অন্ধকার আলো জায়গাগুলো পরিষ্কার করে দিতে হয়, কেন? পোকা হয় না বলে। আর কি করবেন? কর্পূর দিয়ে বৃহস্পতিবার দিন এক বালতি জলে গোটা বাড়ির অন্ধকার জায়গাগুলো, আলো জায়গাগুলো পরিষ্কার করতে হয়। কারণ মায়েরা, লক্ষ্মী থাকে আলোর জায়গায় আর অলক্ষ্মী থাকে অন্ধকার জায়গায়। ওই যে ভেতরে যে অন্ধকার আছে, তক্তার নিচে, ছপ্পরের নিচে যে অন্ধকার, ওখানে অলক্ষ্মীর বাস থাকে, জ্যোতিষশাস্ত্র বলছে। ওই জন্য বৃহস্পতিবার আর মঙ্গলবার, এক মঙ্গলবার কি করবেন? এক বালতি জলে একটু লবণ দিয়ে গোটা বাড়ি পরিষ্কার করবেন। আর এক বৃহস্পতিবার কি করবেন? কর্পূর দিয়ে গোটা বাড়িটাকে পরিষ্কার করবেন। আমি আপনাদের বলে দিই, অক্ষয় তৃতীয়া পড়েছে 16 তারিখ, সবাই লক্ষ্য করবেন। অক্ষয় তৃতীয়া মানে কি? ভগবান নারায়ণ সেই দিন মর্ত্যভূমিতে এসেছেন। অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ বিশেষ কাজ হয়েছে, শুনলে চমকে যাবেন। শাস্ত্র কি বলছে দেখবেন, জগন্নাথের যে রথ তৈরি প্রথম শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে। মায়েরা, দ্রৌপদীর বস্ত্র হয়েছিল, ভগবান দ্রৌপদীর কাপড় জোগাড় করেছিল। কোন